আমরা আওয়ামী লীগ করছি ভাই, আমরা না আওয়ামী লীগকে ভালোবাসি, কিন্তু শেখ হাসিনার লোকে ভালোবাসি না। আওয়ামী লীগ ভালোবাসি বঙ্গবন্ধু আদর্শে। বঙ্গবন্ধু এরকম রাজনীতি কোনোদিনও করে নাই। আজকে দেন সে চইলা গেছে, ছাত্রলীগ মরে জায়গায় জায়গায়, আওয়ামী লীগ মরে জায়গায় জায়গায়, অমুক মরে তমুক, এই রাজনীতি দরকার আছিল কি বলেন? তার দরকার আছিল কি সে একজন বঙ্গবন্ধুর মাইয়া, এটা সবসময় মাথায় রাখা উচিত আছিল। তার বাপে কি করছে দেশের জন্য, এইটা মাথায় রাখা উচিত আছিল। আমি কিন্তু একজন আওয়ামী লীগ করতাম আগে, শেখ হাসিনা যেন চলে গেছে আমাকে ফালাই, এটা কোনো রাজনীতি না।
না খালায় আর আইব না, খালায় যে গেছে আমাকে ফালাইয়া তুইয়া আমরা এতিম হয়ে গেছি গা।
আজকে দেন হাজার হাজার নেতাকর্মী তুই শেখ হাসিনা চলে গেছে, গেছে না? তো লাভটা হয়েছে কি বলেন? অমুকে ভাষণ দেয় আমি আইতে আছি অমুকে, এরম রাজনীতি কি লয় করবো?
ঠেলা গাড়ি
আজকে দেন তাপসে আগে চলে গেছে, শামীম ওসমান আগে চলে গেছে, শেখ হাসিনার পরিবারের সব আগে চলে গেছে। মরছি কারা? আমরা আমরা মরছি না? আমরা আওয়ামী লীগ করছি কিসের লেগা? এইভাবে পলানোর লেগে দেওয়ার লেগে না। আওয়ামী লীগ করছি শেখ হাসিনা মৃত্যু হইলে বাংলাদেশ হইবে, আর পলাই যাওয়ার কোনো দরকার নেই। পলাই যাওয়ার দরকার ছিল? সে বঙ্গবন্ধুর মাইয়া, এটা সবসময় মাথায় রাখা উচিত আছিল। সে নেতারা কোটি কোটি টাকার কি হলে মালিক করবে, দরকার কি? আজকে দেন সে চলে যাও নে, তার নেতাকর্মী জায়গায় জায়গায় মরে, কত মানুষ মরতেছে ভাই, কিন্তু যেই বেটারা খাইছে তারা কিন্তু একজনও মরে নাই। তাপসে মরছে, শামীম ওসমান মরছে, আমাদের সাধারণ ভাই বীরের মতন রয়ে গেছে বাংলাদেশে। এরা হলো প্রকৃত আওয়ামী লীগের ভালোবাসে। আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, সতেরো বছরে তার দলটা পুরো চাঙ্গা ছিল। তাই তারা মনে করে যে প্রধানমন্ত্রী মানে আইসা পড়বে। আসলে ভাই বলা যায় কিন্তু আসা যায় না। বেগম খালেদা জিয়া আজকে কত বছর দেখেন ভাই, বিডি নিরীহ মানুষ, কিন্তু মাত্র পাঁচ কোটি না দুই কোটি টাকা লেগে সে জেল খাটছে। বঙ্গবন্ধু কি এইভাবে দেশ চালাইছিল? প্রতিশোধ নিছে। বঙ্গবন্ধু প্রত্যেকটা লোকের উপর থেকে মাফ করে দিছে। শেখ হাসিনা আইছিল তুমি ভালো মতন সুন্দরভাবে চালাইতা। আজকে অমুক নেতা তিনশো বাড়ির মালিক, অমুক নেতা দরকার কি?
আয়নার ঘর কিয়ের ঘর।
আজকে আমরা বঙ্গবন্ধুর ভালোবাসি কি এর লেগা? সে আদর্শ দিয়া গেছে আমাদের, দিয়ে গেছে না?